75।
75, 60, 80 তিন রেটেই আছে।
জি, Hunk double disc, army colour, Mirpur BRTA number, digital plate.
হ্যাঁ,
এই গাড়িটির দাম হচ্ছে অনলি 80,000 টাকা।
80,000-এ হাং।
80,000 টাকা হাং ডাবল ডিস্ক।
বাইক হ্যাভেনে কি শুরু করলো?
হ্যাঁ অবশ্যই Hero Honda হাং কিন্তু এটা।
আচ্ছা, 80,000-এ পালসার দিচ্ছেন, 80,000-এ ডিসকভার দিচ্ছেন, 80,000-এ হাং ডাবল ডিস্ক দিচ্ছেন, মাত্র 400 কিলোমিটার চলা ডিসকভার 110।
80,000 হাং দিচ্ছি, ডিসকভার দিচ্ছি 85, 471 কিলো চলা। জি, 110, 23-এর গাড়ি, এক মাস বয়স। SF আছে সারি সারি, রেড কালার, ওটা হচ্ছে carburettor version, SF FI ABS matte blue.
আচ্ছা, Matte blue 1,25,000-এ পড়বে।
অনলি 1,25,000 টাকায় বাইক হেভেনে পাবেন 4B 160 সিসির এই বাইক।
পালসার রয়েছে চারটা, single disc, double disc, ABS, non ABS সব আছে।
Pulsar এটা 1,37,000 টাকা করে দিলাম।
1,37,000-এ FI ABS,
1,37,000 FI ABS এর Hero থ্রিলার সাদাটা। ফেজার সারি সারি আছে ইনশাআল্লাহ আমার কাছে, রেড ব্ল্যাক রেড, জি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
স্বপ্নের ফেজার। আচ্ছা আচ্ছা,
4B কিন্তু 23-এর গাড়ি, একদম ইনটেক গাড়ি বলা যায়।
23-এর।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার দেখেন না ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন গুলো আমরা করেছি, অনেক কষ্ট করে কিন্তু আমরা কালেকশন গুলো।
আচ্ছা, চাকার দাগটা একদম নতুন চাকা। আচ্ছা,
তিন তিনটা X blade, X blade double disc ABS, এই গাড়িটির প্রাইস N160, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 1,55,000।
এক্সব্লেড ABS। হ্যাঁ, 1,55,000-তে Gixxer monotone black colour, 4B ABS, non ABS, single disc, double disc সব আছে, যার যেটা লাগে এসে নিতে পারে।
Gixxer সব আছে।
তিন তিনটে পালসার এনএস,
তিন তিনটা পালসার NS double disc ABS.
রাইডারও একদম প্রত্যেক কালারে আছে, প্রত্যেক কালারে আছে, যার যেটা লাগে।
এই যে একটু দেখেন, এখানে ভালো করে দেখেন,
একদম মানে লাল দাগটা
মনে হয় না যে কেউ বলতে পারবে যে এটা রাস্তায় চলেছে বা রাস্তায় কেউ চালিয়েছে।
একদম নতুনের মতন বাইক, প্রত্যেকটা দেখলেই মায়া লাগে, দেখলেই লোভ লাগে, দেখতেই একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো।
রুবেল ভাই, বাইক হেভেনে কিন্তু সর্বকালের রেকর্ড 80,000 টাকা পালসার আর 85,000 টাকা ডিসকভার।
মানে বাইক হ্যাভেনে 80-তে পালসার দিচ্ছে ভাই, 1,80,000।
80,000 টাকা পালসার, শুধু 80,000।
বাইক হ্যাভেনে তো সব 1,80,000, শুধু 80,000 পালসার আর শুধু 80,000 ডিসকভার।
আজকে দিলাম শুধু 80,000, শুধু 80,000 টাকা পালসার, শুধু 85,000 টাকা ডিসকভার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমরা ইনশাল্লাহ ভালো আছি, তবে এই মুহূর্তে ভালো আছি। কিছুদিন আগে আপনারা জানেন যে আমার একটা ছোট্ট অঘটন ঘটে গেছে, ইতিমধ্যে আমার চ্যানেলে সবাই নিউজ পেয়ে গেছেন। তারপরেও যারা না জানেন, গত বুধবারে আমাকে ঘোড়াশাল থেকে কিডন্যাপ করা হয়েছিল, আর সেখান থেকে আমার সবকিছু যা ছিল, ক্যামেরা, মোবাইল সবকিছুই নিয়ে যাওয়া হয়েছিল। বেশ কিছুদিন আপনারা ভিডিও পাননি, আবার নতুন করে যাত্রা শুরু করেছি। সুতরাং আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের সাবস্ক্রাইব, লাইক, ফলো এবং কমেন্ট যদি পাই, অবশ্যই আমি ভবিষ্যতে আপনাদের জন্য এইভাবেই ভিডিও দিয়ে যাব বাইকের সন্ধান দিতে। তো এরই ধারাবাহিকতা আজকে আমরা চলে আসছি বাইক হ্যাভেনে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আপনি কিন্তু অনেকদিন পরে আসছেন, আর ইতিমধ্যে আপনি যে ঘটনাটি করেছে তার জন্য আমরা খুবই দুঃখিত। আসলে এই জিনিসটি খুবই খারাপ হয়েছে। আপনি ছিনতাইকারী কবলে পড়েছিলেন, তারা সবকিছু আপনার সর্বোচ্চ রেখে দিয়েছে, এবং কি আপনার বাড়িতেও নাকি ফোন দিয়েছিল টাকার জন্য, তারপরে এক পর্যায়ে আপনাকে গাড়ি থেকে ফালায় দিয়েছিল তারা।
হ্যাঁ, টাকার জন্য।
যাই হোক,
হ্যাঁ, সেই ঘোড়াশাল থেকে নিয়ে আমাকে সেই টাঙ্গাইল হাইওয়ে রোডের চান্দুরার ওখানে ফেলে দিয়েছিল।
আচ্ছা যাক, আল্লাহ পাকের অশেষ রহমত যে আপনার কোনো ক্ষতি হয় নাই। যাই হোক, জিনিস গেছে সেগুলো ইনশাল্লাহ আবার পাবেন, তবে জীবনের একটা ক্ষতি হয়ে গেলে সেটা আর ফিরে পাওয়া যেত না। যাক, আমরা ইনশাল্লাহ দোয়া করি আপনার জন্য, আল্লাহ পাক সবসময় আপনাকে হেফাজতে রাখুক। অনেক দূরে দূরে রুবেল ভাই অনেক কষ্ট করে যায়, বাইকের সন্ধান দিকে অনেক শোরুমে যায় যে আপনাদের বাইকের সন্ধানগুলো দিতে, যাতে আপনারা বাইকগুলো ক্রয় করতে পারেন দেখে শুনে বুঝে। উনি অনেক দূরে দূরে যায় কষ্ট করে, রাত হোক দিন হোক বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক, তার জন্য সকলে দোয়া করবে।
আর আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর 2 নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথেই আউটার স্টেডিয়াম মার্কেটের 11 নম্বর দোকান Bike Heaven. আবার আমাদের কিন্তু কার হেভেনও আছে, সেটা হচ্ছে মাজার রোড সেকেন্ড কলোনি, অর্থাৎ শহীদ বুদ্ধিজীবী গেটের সাথেই হচ্ছে আমাদের কার হেভেন, এবং ওয়ালটন একটা কমপ্লেক্স আছে সেটার অপোজিটে। যাদের কার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ওইখানে কার আছে। আর আমাদের ওই শোরুমে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমাদের রুবেল ও আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, কার হেভেনে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন।
আমার ডিসক্রিপশন বক্সে কার হেভেনের টোটাল লোকেশন এবং ফোন নম্বর পেয়ে যাবেন। বাইক হেভেনের পাশাপাশি আপনারা যারা ইউজ বাইক কিনতে চাচ্ছেন কিন্তু একদম নতুনের মতন, মানে আপনার বাজেট রয়েছে নতুন বাইক কেনার জন্য, কিন্তু আপনি নতুন বাইক না কিনে 50, 60, 70, 80 হাজার টাকা কমে একটা নতুনের কন্ডিশনের বাইক কিনতে পারেন, যার শরীর দিয়ে এখনো বা নতুনের ঘ্রাণই যায়নি, মাত্র 500, 700, 300, 400 কিলো চলা বাইক রয়েছে, অসংখ্য 23-এর মডেলের বাইক। তো এমন চমৎকার বাইক কেনার জন্য অবশ্যই বাইক হ্যাভেনে চলে আসতে হবে। আর যারা কার কিনতে চাচ্ছেন কার হ্যাভেনে চলে যাবেন। আর এখানে আসলেও আপনি কার হ্যাভেনের লোকেশন ঠিকানা পেয়ে যাবেন বাইক হ্যাভেনে আসলেও। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে যারা এই চ্যানেলটি নতুন দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখুন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একদম নতুনের মতন বাইক প্রত্যেকটা, দেখলেই মায়া লাগে, দেখলেই লোভ লাগে, দেখতেই একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতন, তাই তো?
আপনাদের মাঝে কিন্তু অলরেডি আমরা একটা বাইক নিয়ে আসছি, মানে এটা আসলে সবারই জনপ্রিয় বাইক, একদম ব্র্যান্ড নিউ বলা যায় গাড়িটি, অনলি 400 কিলোমিটার চলা, একদম ব্র্যান্ড নিউ গতি দানব GSX-R, তাও আবার হচ্ছে সবচেয়ে প্রিয় কালার, যেটা সবারই পছন্দ এই কালারটি, যেটা কিন্তু শোরুমে অ্যাভেলেবেল নাই, বাইক হেভেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, গতিদানব। আচ্ছা, তাই সেটা দিয়ে শুরু করবেন। ইয়েলো কালার, একদম ক্লাস, এটা দিয়ে শুরু করবেন।
এটা আপনার সামনে আছে। জি, এই যে দেখেন, এই যে একটু দেখেন, এখানে ভালো করে দেখেন,
আচ্ছা, এবিএসটা একদম মানে লাল দাগটা।
মানে মনে হয় না যে কেউ বলতে পারবে যে এটা রাস্তায় চলেছে বা রাস্তায় কেউ চালিয়েছে, এটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ বলা যায় গাড়ি।
আচ্ছা, মানে মানে এই বাইকটা মনে হয় না যে একটা রাস্তায় চলছে আর কি।
না, মনে হবে না, কিভাবে মনে করবেন আপনি?
আচ্ছা,
এই গাড়িটি মাত্র 400 কিলোমিটার চলা গাড়ি, এটার দাম হচ্ছে 4,30,000 টাকা।
4,30,000,
4,30,000 টাকা, ডুয়েল চ্যানেল এবিএস। আপনারা যে আগে আসবেন সেই আগে পাবেন।
মাত্র 400 কিলো চলা GSXR dual channel ABS, 4 lakh টাকায় পেয়ে যাচ্ছেন গতিদানব।
GSX-R dual channel ABS 4,30,000 টাকা, গতিদানব 4,30,000।
গতিদানব 4,30,000।
জি, এখানে কিন্তু এসএফ আছে সারি সারি, রেড কালার, ওটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, ওটার দাম হচ্ছে 2,60,000 টাকা, 2,60,000 কার্বোরেটর ভার্সন।
ওকে, এই পাশে আচ্ছা 2,60,000, 2,60,000 কার্বোরেটর ভার্সন। এই পাশে
এখানে আছে SF FI ABS matte blue, এটার প্রাইস হচ্ছে 3,05,000 টাকা, 3,05,000।
matte blue, হ্যাঁ 3,05,000। আচ্ছা, এই পাশে
এখানে আছে গ্লোসি ব্ল্যাক, এটার দাম হচ্ছে 2,90,000 টাকা, 2,90,000-তে SF FI ABS
2,90,000। আচ্ছা, FIBS। ওকে, আমি সামনের সাইড থেকে একটু দেখাই, কারণ আমি পিছনে ছিলাম। এই যে রেটটা কত তারিখ? রেটটা 2,60,000।
2,60,000, এটা হচ্ছে 3,05,000, এটা হচ্ছে 2,90,000।
হ্যাঁ, এটা 2,90,000।
জি,
আচ্ছা, এই পাশে আছে ফেজার,
ফেজার সারি সারি আছে ইনশাআল্লাহ আমার কাছে, রেড ব্ল্যাক রেড, জি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রত্যেকটি বাইক।
স্বপ্নের ফেজার। আচ্ছা আচ্ছা,
এখানে ফেজার দেখতে পাচ্ছেন, আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন রেড কালার, একদম নিউ কন্ডিশন বাইকটা। এই যে দেখেন চাকার দাগগুলো, হ্যাঁ এখনো কিন্তু কিছু হয়নি।
চাকার দাগগুলো এখন স্পষ্ট রয়েছে।
এই গাড়িটির দাম হচ্ছে 2,75,000 টাকা, 2,75,000 ফেজার ভার্সন 2।
2,75,000। আচ্ছা,
ফেজার কিন্তু এখন মার্কেটে 3,25,000 টাকা প্রায়।
হ্যাঁ 3,75,000। তারপর মার্কেট তো আউট, এটা তো মার্কেট বন্ধ করে দিয়েছে।
জি,
এখন যারা স্বপ্ন রয়েছে তাদের জন্য Bike Heaven নিয়ে আসছে তিনটা ফেজার এখানে।
আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 2,70,000 টাকা, 2,70,000।
এটা 2,70,000,
আর তার পাশে যেটা রেড কালার এটা হচ্ছে 2,70,000।
এটা তার মানে তিনটাই 2,70,000 করে।
জি না, এটা শুধু 2,75,000, 2,75,000।
ও, এটা 2 লক্ষ, সরি, এটা 2,75,000, এটা 70, এটা 70।
জি, 2,70,000, 2,70,000।
ওকে, এই পাশে আছে হলো N160,
N160 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন
একদম নতুন কন্ডিশন।
এটা কিন্তু মাটির রাস্তায় চলা গাড়ি, এই যে দেখেন পাকা রাস্তায় না, পাকা রাস্তায় চললে কিন্তু এগুলো থাকতো না।
এইখানে একটু হইলেও ক্ষয় হইতো, এখানে একটু।
হ্যাঁ, এই যে দেখেন কোনো কিছু হয়নি এখন, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে গাড়িটা।
N160 Pulsar.
জি, এটা Price হচ্ছে 2,40,000 টাকা। এটা হচ্ছে এফআই এবং double disc dual channel ABS, 2,40,000।
আচ্ছা, ওকে, 2,40,000, 2,40,000।
জি,
আর এই পাশে আছে
FZ version 3 matte black matte blue, যে যেটা নেয় 2,25,000, 2,25,000।
হ্যাঁ 2,25,000, 2,25,000, ম্যাট ব্লু ম্যাট ব্ল্যাক।
জি জি, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এই পাশে 4B
ভাই 4B কিন্তু 23-এর গাড়ি, একদম ইনটেক গাড়ি বলা যায়।
23-এর।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার দেখেন না ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন গুলো আমরা করেছি, অনেক কষ্ট করে কিন্তু আমরা কালেকশন গুলো করেছি, একদম ইনটেক গাড়ি বলা যায়।
আচ্ছা, চাকার দাগটা একদম নতুন চাকা। আচ্ছা, ওকে,
এই গাড়িটির দাম হচ্ছে 2,10,000 টাকা, 2,10,000।
2,10,000। ওকে,
4B X connect ABS double disc, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এটা 2,10,000 টাকা।
আচ্ছা, এই পাশে ফেজার আরেকটা
ফেজার আরেকটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 2,80,000 টাকা, 2,80,000-তে ফেজার ভার্সন 2।
2,80,000। আচ্ছা, তার মানে ফেজার 2,70,000, 75, 80 সব রেঞ্জে আছে, যার যেটা পছন্দ হয়।
জি জি আছে। হ্যাঁ, তার পাশে যেটা দেখতে পাচ্ছেন SF FI ABS, এটার প্রাইস হচ্ছে 2,80,000 টাকা, 2,80,000, একদম নিউ কন্ডিশন বাইক, 2,80,000 টাকা SF FI ABS।
2,80,000 SF FI ABS।
জি
আচ্ছা, তো সবুজ ভাই আমরা চলেন বাইরের বাইকগুলো দেখে ওই শোরুমে চলে যাই।
জি,
ভাই পালসার,
ভাই Pulsar double disc ABS only 1,80,000 টাকা।
Double disc ABS
double disc ABS, একদম নিউ কন্ডিশন গাড়ি, 1,80,000 টাকা।
1,80,000-তে।
জি।
আচ্ছা, এই পাশে রয়েছে হলুদ কালার
জিক্সার ক্লাসিক, এটার দাম হচ্ছে 1,80,000 টাকা, ইয়েলো কালার।
1,80,000-তে জিক্সার ক্লাসিক
জি, জিক্সার ক্লাসিক ইয়েলো কালার 1,80,000 টাকা।
1,80,000।
এখানে আছে SF FI ABS, SF FI ABS, এটার প্রাইস হচ্ছে 2,80,000 টাকা।
আচ্ছা, SF FI ABS 2,80,000।
2,80,000-তে SF FI ABS।
আচ্ছা, এই পাশে আছে স্ট্রাইকার
এখানে আছে TVS স্ট্রাইকার, এটার দাম হচ্ছে 95,000 টাকা।
95-তে,
95-তে TVS স্ট্রাইকার 125 সিসি।
125 সিসি 95,000।
জি জি ভাই, ডিসকভার আছে, এটা 100 সিসি নাম্বার, মিরপুর বিআরটিএর ফার্স্ট মালিক।
এই পাশে ডিসকভার নাম্বার করা। ভাই এটা কত দিচ্ছেন তাহলে?
ভাই 100 সিসির বাইক, একদম full fresh, digital plate, first মালিক, অনলি 85,000 টাকা।
85,000-এ ডিসকভার 100
85,000 টাকা ডিসকভার 100 নাম্বার করা, মিরপুর বিআরটিএ নাম্বার, বাইক হ্যাভেন।
বাইক হ্যাভেনে। আচ্ছা ওকে, এই পাশে পালসার
তারপরে পালসার, এটা হলো 2024 মডেল,
2024 মডেল।
2024 মানে 23 শেষ হয় না কিন্তু 24 মডেল, বুঝতে তো পারতেছেন।
আচ্ছা আচ্ছা, যেটা এখন আসে না। আচ্ছা ওকে, হ্যাঁ,
ব্ল্যাক কালার ইঞ্জিন গাড়িটা,
তার মানে বাইক হ্যাভেনের কাছে এটা একটু আগের মডেল আর কি।
এটা এর জন্য বললাম 24 মডেল, আগে না 24 মডেল।
বাইক হ্যাভেনে তো আমরা আসলে 22-23 ছাড়া চোখে দেখি না কিছু।
এই গাড়িটা উঠানোর উদ্দেশ্য কেন ভাই জানেন?
হ্যাঁ
আপনার টাকা পকেটে নিয়ে সারা Dhaka সিটি ঘুরবেন, তবে আমাকে এই কোয়ালিটির একটা পালসার গাড়ি যদি কিনা দিতে পারেন, আপনি যা চাবেন আমি তাই দেবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, মডেল হিসেবে এই কোয়ালিটির পালসার।
যদি আপনি এই মডেল অনুযায়ী যদি এরকম একটা পালসার আমাকে কিনা দিতে পারেন, পকেটে 2 লক্ষ টাকা নিয়ে ঘুরলেও এরকম পালসার পাবেন না।
আচ্ছা কত যাচ্ছেন?
তাইলে বুঝেন কেন বাইক হ্যাভেন এই গাড়িটা উঠাইছে।
আচ্ছা তাহলে কত যাচ্ছেন আপনি এটা?
এটার দাম হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা পালসার।
80,000-এ পালসার।
কিন্তু গাড়িটার যদি সাউন্ড শুনেন, এটা 24 সালও ফেল হয়ে যাবে।
আচ্ছা ওকে, হ্যাঁ শুনানি তো ভালো হয় একটু।
সাউন্ডটা কি একটু শোনাবো ভাই? আমার মনে হয় একটু শোনাইলে আপনি হয়তো বুঝতে পারবেন।
ওকে, চাবি নিয়ে আসেন।
আচ্ছা
Excel pay start, Excel pay start,
জানি ঠিক আছে, হ্যাঁ সাউন্ড,
sound দেন, জোরে দেন। দুমে টুমে মারে না তো গাড়ি তো 80,000 দিচ্ছেন, দুমে টুমে মারে না তো?
গাড়ির সাউন্ডটা শুনেন না
আসলে এখনো চমৎকার সাউন্ড আছে, যদিও আমার মাইক্রোফোনের সাউন্ড কতটা শুনতে পারবে ভিউয়ার্স এটা নিয়ে সন্দেহবান আছে, তারপরেও যথেষ্ট সুন্দর সাউন্ড আছে। আচ্ছা 80,000।
ভাই, 80,000 টাকা পালসার দিচ্ছি, কেউ সামনাসামনি আইসা দেখুক, যদি এটা থেকে মনটা ফিরে নিতে পারে তারপরে বললেন। এটার পেমেন্ট না পড়ে আর এটা না নিয়ে যাবে না কেউ।
আচ্ছা
আপনারা বললাম কি, এই পালসার আপনি নিজেই তো সামনে, আপনি দেখেন গাড়িটা কত ফ্রেশ, সাউন্ডটা কি, আমার মন ভরে গেছে গাড়িটা সাউন্ড শুনা। এর জন্য এই গাড়িটা উঠানোর উদ্দেশ্য, আর কিছু না। রুবেল ভাই, বাইক হেভেনে কিন্তু সর্বকালের রেকর্ড, 80,000 টাকা পালসার আর 85,000 টাকা ডিসকভার।
মানে বাইক হ্যাভেনে 80-তে পালসার দিচ্ছে ভাই, 1,80,000।
80,000 টাকা পালসার, শুধু 80,000।
বাইক হ্যাভেনে তো সব 1,80,000,
আজকে দিলাম শুধু 80,000, শুধু 80,000 টাকা পালসার, শুধু 85,000 টাকা ডিসকভার।
শুধু 80,000 পালসার আর শুধু 80,000 ডিসকভার। আচ্ছা, ডিসকভার,
ভাই ডিসকভার 125, চারটা ডিসকভার আছে, আরো ইনশাল্লাহ আরো দেখাবো।
হ্যাঁ,
125 সিসি দাম হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000-এ ডিসকভার 125, 1,35,000-এ।
1,35,000 ডিসকভার 120। আর এই পাশে পড়বি,
4V একদম ফ্রেশ, 20-এর মডেলের গাড়ি, এত ফ্রেশ মানে আসলে গাড়িটি না কিনা পারি নাই, এত ফ্রেশ, অনলি 1 লক্ষ, অনেক ফ্রেশ, 1,25,000 টাকা দিলাম।
আচ্ছা, মানে 20-এর মডেল হলো অনেক ফ্রেশ। 1,25,000-এ,
1,25,000-এ 4V single disc, 20-এর মডেল, 1,25,000-এ Bike Heaven.
1,25,000-এ 4B Bike Heaven, 1,25,000-এ 4B।
Only 1,25,000 টাকায় বাইক হ্যাভেনে পাবেন 4V 160 সিসির এই বাইকটি। গতিদানব, টপ স্পিড কিন্তু 150 48 উঠে।
আচ্ছা ভাই, হাং আর্মি কালার,
এটা হচ্ছে মিরপুর বিআরটিএ নাম্বার করা, মিরপুর বিআরটিএ।
ও নাম্বার করা এটাও। আচ্ছা,
জি, Hunk double disc army colour, Mirpur BRTA number, digital plate.
হ্যাঁ,
এই গাড়িটির দাম হচ্ছে অনলি 80,000 টাকা।
80,000-এ হাং,
80,000 টাকা হাং ডাবল ডিস্ক,
80,000-এ হাং ডাবল ডিস্ক।
80,000 টাকা হাং ডাবল ডিস্ক পেয়ে যাবেন।
কি বলেন, কিভাবে সম্ভব?
হ্যাঁ সম্ভব, তাও আবার কিন্তু এটা Hero Honda.
বাইক হ্যাভেনে শুরু করছে কি? বাইক হ্যাভেনে কি শুরু করলো?
হ্যাঁ অবশ্যই Hero Honda হাং কিন্তু এটা।
আচ্ছা, 80,000-এ পালসার দিচ্ছেন, 80,000-এ ডিসকভার দিচ্ছেন, 80,000-এ হাং ডাবল ডিস্ক দিচ্ছেন, কি শুরু করছেন আজকে?
80,000 হাং দিচ্ছি, ডিসকভার দিচ্ছি 85,000। জি ডাবল ডিস্ক, এটা Hero Honda অনলি 80,000।
ওকে, তো সবুজ ভাই আমরা চলেন ওই শোরুমে চলে যাই।
দ্বিতীয় শোরুমে চলে যায়, ওখানে আরো গাড়ি আছে, আমরা ইনশাল্লাহ এগুলো দেখাবো।
সবুজ ভাই, দ্বিতীয় শোরুমে কোথা থেকে শুরু করি?
রুবেল ভাই এই যে Hero থ্রিলার থেকে শুরু করা যায়, এক জোড়া আছে।
Hero থ্রিলার।
হ্যাঁ এক জোড়া আছে।
আচ্ছা, Hero থ্রিলার
এটার প্রাইস হচ্ছে Hero thriller FIBS double disc 1,50,000 টাকা, দুইটা দুই দাম।
দুটি কি দুই দাম?
আর এটা আছে 1,50,000।
আচ্ছা, এটা ব্লুটা 1,50,000। আচ্ছা, এটা কত মডেল?
গাড়ির কন্ডিশন, গাড়ির চলার উপরে কিন্তু গাড়ির দাম হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আছে 1,40,000, এটা 1,37,000 টাকা করে দিলাম।
1,37,000-এ FI ABS,
1,37,000-এ FIABS এর Hero থ্রিলার সাদাটা, আর ব্লুটা হচ্ছে 1,50,000, 1,50,000।
ব্লুটা 1,50,000। আচ্ছা, ওকে।
এখানে আরো পাবেন Honda লিভো, যারা ওভার পাঠাও রাইড শেয়ার করতে চায় বা অফিস আদালত, Honda লিভো, এটা আপনার তেলের মাইলেজ 60 থেকে 65 পায়।
এই পাশে Honda লিভো, হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90,000 Honda লিভো।
90,000 টাকায় একদম নতুন Honda লিভো।
জি Gixxer dual tone double disc, এটা হচ্ছে 20-এর মডেলের গাড়ি, 1,60,000 টাকা।
ওকে, এই পাশে Gixxer monotone 20-এর মডেলের, এই জন্য 1,60,000 দিতে পারছেন।
জি 1,60,000। জি
আচ্ছা, 1,60,000-এ 20-এর মডেলের জিক্সার ডুয়েলটন।
জি ডিসকভার 125, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000।
ওকে, এই পাশে ডিসকভার, হ্যাঁ, 1,35,000-এ একদম নিউ, একদম নতুন, এটা কিনা নতুন করে একই কথা।
জি ভাই ডিসকভার আরেকটা দেখাবো, একবারে ইনটেক গাড়ি, একবারে ইনটেক, অনলি 400 কিলোমিটার চলা।
চাকাগুলো দেখেন একদম ইনটেক, 400 কিলোমিটার চলা ডিসকভার।
জি একদম অনলি 400 কিলোমিটার চলা, 23-এর গাড়ি,
ওকে, এই পাশে হর্নেট,
এক মাস বয়সের গাড়ি, আমি দেখাবো ইনশাল্লাহ। এটা এটা আছে হর্নেট সিবিএস ব্রেক ডাবল ডিস্ক, এটা প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, 1,65,000 টাকা করে দেবো, 1,65,000-তে।
হ্যাঁ, এক লক্ষ 1,65,000-তে হর্নেট সিবিএস। এই পাশে হর্নেট
জি, আর পাশাপাশি এটাও হর্নেট সিবিএস 2022-এর গাড়ি, এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000, 60 65।
1,60,000, 60 65-তে। ওকে, এই পাশে হর্নেট আরেকটা,
এটা হচ্ছে 23-এর কেনা গাড়ি ভাই, একদম নতুন অবস্থায় আছে গাড়িটি, দেখেন একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000, 1,80,000-তে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস পেয়ে যাবেন 23-এর গাড়ি।
1,80,000, 1,80,000-তে। ওকে, এই পাশে মেট্রো, আচ্ছা,
TVS মেট্রো 100 সিসি, এটার প্রাইস হচ্ছে 80,000 টাকা, 2022 মডেলের গাড়ি 80,000 টাকা পেয়ে যাবেন TVS মেট্রো ইএস।
80,000 টাকা নতুন, আচ্ছা, একদম নতুন মেট্রো ইএস পেয়ে যাবেন 80,000-এ।
জি,
ওকে, এই পাশে রয়েছে 4B X connect
4B X connect ABS 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000, 4B X connect ABS.
আমি এবিএস গাড়ি আর একটু কমেও দিব আপনাকে ইনশাল্লাহ, ভিতরে আরো আছে সেগুলো দেখাবো।
Okay, Bajaj V15, এটা সেল হয়ে গেছে।
ও এটা সেল হয়ে গেছে ভাই, জি এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, ওকে, এই পাশে জিক্সার
এখানে আছে জিক্সার মনোটন 23-এর গাড়ি, একদম নিউ কন্ডিশন গাড়িটি দেখেন, 23-এর একদম নিউ গাড়ি।
23-এর মডেল। আচ্ছা, আপনাদের সবই তো 22-23-এর মডেল।
এই গাড়িটা আপনার দেখেন আপনি কোথাও কোনো ইয়ে আছে কিনা, বিন্দু পরিমাণ কোনো একটা খুঁত বা একটা আচরণ নাই গাড়িতে।
আচ্ছা,
এই গাড়িটি হচ্ছে 1,80,000 টাকা, একদম ফিক্সড 1,80,000 টাকা।
1,80,000। ওকে, এই পাশে FIBS
আর এখানে জিক্সার FI ABS আছে, এটার প্রাইস হচ্ছে 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000, জিক্সার FIBS
আর এখানে আছে আপনার SF carburettor version 2,50,000 টাকা, 2,50,000, কার্বুরেটর 22-এর গাড়ি।
2,50,000-এ কার্বোরেটর, 22-এর SF carburettor 2,50,000-এ।
জি,
এই পাশে আছে Gixxer,
Gixxer monotone classic silver black যেটা, এটার প্রাইস হচ্ছে 1,85,000, 1,85,000।
হ্যাঁ, 1,85,000-তে জিক্সার মডেল। ওকে,
জি, এখানে আছে জিক্সার মনোটন 2022-এর মডেল, অনলি 1,70,000, 1,70,000।
1,70,000-এ, 1,70,000-এ 22-এরটা।
জি, তিনটা পালসার এনএস ডাবল ডিস্ক এবিএস, তিনটা যেটাই নেন 1,65,000, যেটাই নেন।
ওকে, এই পাশে তিনটে পালসার এনএস, তিনটে যেটা নেই, ব্লু আছে, রেড কালার আছে,
রেড কালারও আছে, রিফ্রেশ এডিশন 1,65,000 করে দাম,
1,65,000 করে তিনটে যেটাই নেই।
যেটাই নেন।
ওকে, এই পাশে আছে 4B x connect,
4B 22-এর মডেল double disc X connect 1,75,000, অনলি 1,75,000।
হ্যাঁ, 1,75,000-এ 22-এর মডেলের ডাবল ডিস্ক এক্স কানেক্ট 1,75,000।
জি, আর রাইডার কিছু বলার নাই, রাইডার যে যেটা নেয় 1,30,000 করে প্রাইস।
এই পাশে রাইডার, আচ্ছা, একদম সব কালার আছে, blue, yellow, red, yellow, red, red, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটি
ব্ল্যাকটা শুধু নাই মনে হয় না?
যে ব্ল্যাকটা ছিল সেল হয়ে গেছে,
আচ্ছা, প্রত্যেকটা 1,30,000, কোনোটা কম আছে?
1,30,000, 1,30,000।
1,30,000। আচ্ছা, ওকে, এই পাশে আছে হলো 4B X connect, হ্যাঁ, 1,70,000, 1,70,000-এ।
4B X connect ABS blue colour 1,70,000। বলছি কমে দিব, কমে দিচ্ছি কিন্তু 1,70,000।
4B। আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
এটা আছে 4B x কানের ডাবল ডিস্ক এবিএস, 1,75,000, 1,75,000-এ double disc ABS.
হ্যাঁ, 1,75,000, double disc ABS, Double disc ABS,
এখানে আছে রেড কালার আরেকটি 1,75,000।
এইটাও এবিএস, ডাবল ডিস্ক।
জি, এটাও এবিএস, 1,75,000।
ওকে, এই পাশে আছে হলো নন ABS,
এখানে আছে 4B SD single disc 1,60,000 টাকা, 1,60,000।
single disc. আচ্ছা, 1,60,000-এ সিঙ্গেল ডিস্ক নন এক্স কানেক্ট,
জি, আর এখানে আছে 4B double disc ABS 1,80,000 টাকা।
1,80,000।
জি, এর পাশে আরেকটি ডাবল ডিস্ক এবিএস, এটা প্রাইস হচ্ছে 1,85,000।
আচ্ছা, আর এই পাশেরটাও এবিএস, 1,85,000। 4B ABS, non ABS, single disc, double disc সব আছে, যার যেটা লাগে এসে নিতে পারবে, এই তো।
সব আছে, প্রত্যেকটি কালার আছে। জি
আচ্ছা, আর রাইডারও একদম প্রত্যেক কালারে আছে, প্রত্যেক কালারে আছে, যার যেটা লাগে। ইভেন Bike Heaven মানে প্রত্যেকটা বাইকই একাধিক বাইক আছে, যার মতন ইচ্ছা মতন এসে দেখে নিতে পারবে।
জি, দেখে নিতে পারো।
ওকে, এই পাশে X blade, X blade ABS, হ্যাঁ,
তিনটা X blade, X blade double disc ABS, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,80,000, 1,80,000-তে ডাবল ডিস্ক এবিএস।
1,80,000-তে ডাবল ডিস্ক এবিএস।
আর এখানে আছে সিঙ্গেল ডিস্ক এক্স ব্লেড 1,60,000 টাকা।
এই পাশে 1,60,000। আচ্ছা,
জি, তার পাশে যেটা ওইটাও ডাবল ডিস্ক এবিএস, ওইটা হচ্ছে 1,75,000, 1,75,000।
1,75,000, 75, 60, 80, তিন রেটেই আছে, যার যে রেটটা পোষায় আর কি।
জি, তিনটে আছে, যার যেটা ভালো লাগে। এখানে আরো গাড়ি দেখাবো।
এই পাশে আছে হলো,
এখানে কিন্তু Hero ইগনিটর আছে, আর এটা হচ্ছে 4B x কানের ডাবল ডিস্ক, এটার প্রাইস হচ্ছে 1,75,000, 1,75,000, একদম নিউ কন্ডিশনের মতো গাড়ি।
হ্যাঁ, 1,75,000-এ। আচ্ছা, আর এই পাশে ইগনিটর
Hero ইগনিটর এটার প্রাইস হচ্ছে 90,000।
90।
জি, 90,000।
আচ্ছা,
ব্ল্যাক যেটা ওইটাও 90,000, রেড কালার যেটা ওইটা 95,000, ওইটা 95,000।
এইটাও 90, এইটা শুধু 95। আচ্ছা, এই কর্নারে যেটা রেটটা আছে সেটা শুধু 95,000, আর এইটাও 90, এইটাও 90।
জি জি রুবেল ভাই, হাং ডাবল ডিস্ক 2020-এর মডেলের 1,10,000 টাকা, 1,10,000 অনলি।
ওকে, হ্যাঁ ভাই, হাং ডাবল ডিস্ক, এটা 1,10,000, হাং ডাবল ডিস্ক 20-এর মডেল,
আর এটাও 20-এর মডেল সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
এটা 1 লক্ষ। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক এটা।
জি, সিঙ্গেল ডিস্ক।
ওকে, আর এই পাশেরটা
Hero ইগনিটর এটা আছে, এটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
এটা 1,05,000।
জি, এটা কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ চলার কারণে, গাড়ির বয়সের কারণে কিন্তু গাড়ির দাম কম বেশি হয়।
আচ্ছা, এটা 1,05,000।
এটা হচ্ছে 1,05,000।
আচ্ছা, ডিসকভার
ডিসকভার 125, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
এটা 1,35,000।
জি, ডিসকভার আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ 4টা ডিসকভার আছে।
আচ্ছা
অনেক ভাই ডিসকভার চেয়েছিল, ডিসকভার ছিল, আসলে ডিসকভার এখন সোনার হরিণ হয়ে গিয়েছে, মানে স্বর্ণের চেয়েও দাম বেশি এখন।
আচ্ছা, ওকে, এই পাশে পালসার রয়েছে চারটা, single disc, double disc, ABS, non ABS সব আছে, যার যেটা লাগবে।
Pulsar, জি, এখানে পালসার আছে আপনার, এই যে ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটার প্রাইস হচ্ছে 1,70,000, 1,70,000।
1,70,000।
এখানে আছে ডাবল ডিস্ক এবিএস 1,80,000, এখানেও আছে ডাবল ডিস্ক এবিএস, এই জোড়া 1,80,000 করে।
আচ্ছা, এটা ডাবল ডিস্ক, এটা এবিএসটা। আচ্ছা,
আর এখানে আছে সিঙ্গেল ডিস্ক 1,60,000, 1,60,000।
1,60,000 সিঙ্গেল ডিস্কটা। আচ্ছা, এই পাশে রয়েছে RTR
RTR 2V racing edition 1,25,000 টাকা, 1,20,000 টাকা এটা দিলাম, 1,20,000-এ।
1,25,000, 1,20,000-এ রেসিং এডিশন RTR 2B।
জি, RTR 2V।
আচ্ছা, হ্যাঁ,
আর RTR double disc ABS, গত ভিডিওতে কত বলা ছিল?
দাম বলা ছিল, এখন আজকে বলে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000,
fixed and final 1,60,000, double disc ABS.
Double disc ABS.
জি, আর এখানে এটা আছে 22-এর গাড়ি, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 1,40,000 টাকা, 1,40,000।
আচ্ছা, হ্যাঁ, 1,40,000, এটা হলো Single disc.
জি, RTR 2V racing edition 1,40,000 টাকা।
ওকে ভাই, হাং আর্মি কালার।
একদম অল্প দামে দিচ্ছি হাং সিঙ্গেল ডিস্ক, মাত্র অনলি 90,000 টাকা দিলাম, 90,000 টাকা, 90,000 টাকা হাং, 90,000 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, বাইক হ্যাভেনে 90,000-এ হাং। আচ্ছা, ওকে, হ্যাঁ,
ভাই ডিসকভার আরেকটা দেখাবো, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র অনলি 400 কিলোমিটার চলা, 471 কিলো চলা।
মাত্র 400 কিলোমিটার চলা, ডিসকভার 110।
জি, 110, 23-এর গাড়ি, 1 মাস বয়স, একদম ব্র্যান্ড নিউ বলা যায় গাড়িটি।
আচ্ছা, হ্যাঁ,
সবকিছু আছে, সার্ভিস এখন একটা করা হয় নাই, সবকিছু, দুটো চাবি, সার্ভিস সবকিছু আছে। এটা নেওয়ার নতুন নেওয়া একই কথা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
জি, আর জিক্সার মনোটন এটা আছে, এটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000।
ওকে, এই পাশে জিক্সার 1,70,000, জিক্সার মনোটন এটা।
জি, আর এখানে একটা জিক্সার আছে, এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 Gixxer monotone.
ওকে, আর এই পাশে 1,55,000-তে Gixxer monotone black colour bike খাবেন।
জি, বাইকের
ওকে, 1,55,000-তে পাচ্ছেন Gixxer monotone black colour এটা।
1,55,000-তে Gixxer monotone ব্ল্যাক কালার।
ওকে সবুজ ভাই, তো এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাইকগুলো তো দেখাইলেন, হ্যাঁ, এইখানে নিতে আসবে কোথায় বাইকগুলা?
ভাই জি, এটা নিতে হলে কিন্তু আসতে হবে বাইক হ্যাভেন।
আচ্ছা।
আপনারা সকলেই জানেন যে বাইক হ্যাভেন কিন্তু সকলের পরিচিত মুখ, এবং আলহামদুলিল্লাহ সারা Bangladesh ও দেশের বাইরেও কিন্তু বাইক হ্যাভেন মানে একটি ব্র্যান্ড হয়ে গেছে ইনশাল্লাহ। সবাই এখন বাইক হ্যাভেন মানে খুব মানে মুখে মুখে সব জায়গায় বাইক হ্যাভেন বাইক হ্যাভেন, মানে আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় অশেষ রহমত, আল্লাহ পাকের অশেষ রহমতে বাইক হ্যাভেন ইনশাল্লাহ বরাবর সবসময় চেষ্টা করবে আপনাদেরকে ভালো বাইক দেওয়ার জন্য, কারণ বাইক হচ্ছে একটি স্বপ্ন, বাইক এবং অনেকের আবেগ। অনেকে আছে বাইকের জন্য বাসায় খাওয়া দাওয়া ঠিক মতো করে না, কতক্ষণে বাইক কিনবে বা ফ্যামিলিকে বলে। অনেক প্রবাসী ভাইরা আছে মানে ওই দেশের মানে Bangladesh এ আসার এক মাস আগে থেকেও বাইক কিনে নিয়ে বাসায় রাখে, আসার সাথে সাথে সে যাতে বাইকটি চালাতে পারে। আসলে বাইক একটি মানে সবারই স্বপ্ন এবং বাইক, আর যারা বাইক আসলে চালায় আমি সকলকে বলবো যে আপনারা খুব সাবধানে বাইক মানে রাইড করবেন, কারণ বাইক হচ্ছে দুই চাকার জিনিস, আপনারা খুব সাবধানে অবশ্যই বাইক রাইড করবেন। আর আমাদের এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কিন্তু আপনার বাইক হ্যাভেন, সেটা হচ্ছে Dhaka Mirpur 2 নম্বর শেরেবাংলা National Cricket স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথেই আউটার স্টেডিয়াম মার্কেটের 11 নম্বর দোকান বাইক হ্যাভেন। তার ঠিক পাশেই হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম, যেটা ওয়ালটন শোরুমের গলি, এই গলির ভিতরে আমাদের দ্বিতীয় শাখা বাইক হ্যাভেন। আপনারা ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তারপরেও যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা সহযোগিতা করবো আমাদের দোকানে আসার জন্য। আর আপনারা যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পুরো ভিডিওটি আপনারা এত কষ্ট করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আজকের জন্য এখানে বিদায় নিলাম। তো আর আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে বেশি বেশি আপনারা লাইক ও শেয়ার করবেন যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে। আর যারা এখনো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে রুবেল ব্লগসটি পেতে বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন সকলে, আর বেশি বেশি লাইক ও শেয়ার দিয়ে রাখবেন এবং ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।